সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। নওগাঁ কৃষি চিত্র ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আমরা বর্তমানে অবস্থান করতেছি জয়পুরহাট সদরে অবস্থিত নতুন হাটে। এই হাটটি সপ্তাহে একদিন লাগে, শনিবার সকাল 8টা থেকে বিকেল 4টা পর্যন্ত জমজমাট বেচা বিক্রি হয়ে থাকে। এই পর্বে আমরা মূলত কিছু হাড্ডিসার বকনা গরুর দাম জানাবো, কেমন কি দামে বেচা বিক্রি হচ্ছে অবশ্যই ব্যাপারীদের সঙ্গে কথা বলে আপনাদের তথ্য দেওয়ার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
হ্যাঁ ভালো।
কেমন কি অবস্থা আজকে বাজারে?
আজকে বাজার একটু ভালো।
একটু ভালো। কত পিস আছে?
এটা যাচ্ছে 32 বলে 30,
আছে কত পিস গরু?
আর 4 পিস।
4 পিস আছে। আমরা একটু প্রথমটাতে শুরু করি। এগুলো তো সব জাতে দেশি।
হ্যাঁ বেশি।
বয়স কেমন আছে?
বয়স এটা অদাঁত আর এটা দুই দাঁত।
এটা অদাঁত, পাশেটা অলরেডি দুদাঁত হয়ে গেছে।
হ্যাঁ এটা তিনটা দুই দাঁত।
দেখুন বন্ধুরা, দুই দাঁত, এই দুটা দুই দাঁত আছে তিনটা, এবং একটা আছে অদাঁতের গরু। দেশীয় গরু যে কারণে বয়স একটু বেশি, ছোট হলেও। তো আঙ্কেল চাচ্ছিলেন কত ফার্স্টেরটা?
আর এটা চাচ্ছিলাম 32, এটা 30 বলে।
চাচ্ছিলেন 32, 30 বলে। কত হলে দিবেন? 500 বেশি?
500 বেশি হলে দেবো।
500 বেশি হলে দিবেন। দেখতে পাচ্ছি এটা 30,500 টাকা হলে এই গরুটা ছাড়তে আছে। তবে একটু বেশি বেশি মনে হচ্ছে দাম, মাংসের দাম যেহেতু কমে গেছে, এগুলা ছোট গরু খামারের জন্য নিলেও তো একটা টার্গেট নিয়ে কিনতে হয়। তো এটা অদাঁতের একটা দাম ছিল যে এগুলা তো দুই দাঁত তিনটা না?
হ্যাঁ দুই দাঁত।
তো ওগুলা কেমন কি অবস্থা?
এটা দাম চাই 35, দাম বলে 30 31।
35 চাচ্ছিলেন, ব্যাপারী বা কাস্টমার 30 31 পর্যন্ত বলছে।
ওই 32 হলে দিয়ে দেবো।
32 হলে দিয়ে দিবেন। এটা 30,500 ছিল, দুই দাঁতেরটা 32,000 চাচ্ছে। পাশেরটা এই লালটা
আর এটা দাম আমার চাচ্ছে 38, দাম বলে 34।
38 চাচ্ছিলেন,
হ্যাঁ 35 হলে বেচবো।
35 হলে বেচে দেবেন। দর্শক 34 পর্যন্ত দাম উঠছে, ওটা 35,000 হলে বিক্রি করতে যাচ্ছে। আমরা একটু পাশের সাইড থেকে দেখাবো আপনাদের, এটাও খুব সুন্দর আছে।
তার পাশেরটা হলো
ব্যাপারীরা অলরেডি লেনদেনের একটা পর্যায়ে চলে গেছে। কেমন কি অবস্থায় দেখছি, বিক্রি হলো নাকি, যদি হয়ে থাকে সেটা আপনাদের জানানোর চেষ্টা করব। অলরেডি আর এক পিস আছে আঙ্কেল, এটা কি অবস্থা?
এটা 38 আছে বা এটা 35 হলে বেচবো।
35 হলে বেচবেন।
নয় 34 এটা বলে।
আচ্ছা 34 পর্যন্ত বলে, এটা 38 চাচ্ছিল, 34 পর্যন্ত উঠছে। এই মোটামুটি এই তিনটা ছিল দুই দাঁতের। দর্শক এই তিন পিসের আমরা একটু দাম জানার চেষ্টা করলাম। এখানে হিউজ কালেকশন আছে, দেখতে পাচ্ছেন। এখানে অনেকটা পরিমাণে বকনা গরু আমদানি আছে। আমরা একটু দাম জানবো আর কিছু। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয় পিস আছে আজকে? কয় পিস আছে? এক পিসই আছে।
এটা কেমন কি বয়স কেমন?
বয়স দাঁতে নেই বাবা,
অদাঁত। বেচা বিক্রি কত হবে?
34-35 হাজার হবে।
34-35 হলে বেচা বিক্রি করবেন। কাস্টমার কত বলে?
কাস্টমার 33-34 বলে।
33-34 পর্যন্ত বলে, 35 হলে বিক্রি করতে যাচ্ছেন। দর্শক আমরা এটার একটু দাম জানলাম, আরও কিছু কালেকশন আছে, আমরা একটু আস্তে ধীরে সবগুলো একটু দাম জানার চেষ্টা করব। হিউজ কালেকশন আছে, আমরা একটু সাইডে যাই এবং দাম জানার চেষ্টা করি। দর্শক আমরা এগুলো একটু দাম জানবো কেমন কি আছে আজকের বাজারে। দেশীয় বকনা আছে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? কয় পিস আছে আজকে? 3 পিস। আমাদের দর্শকের উদ্দেশ্যে একটু প্রথমটার দাম জানাবেন এবং বয়স কেমন আছে? দুই দাঁত, তিনটায় দুই দাঁত, দুই দাঁতের মতো বয়স আছে। বেচা বিক্রি কত হবে ফার্স্টেরটা, সাদাটা? হ্যাঁ, 27-28 হলে বিক্রি করে দেবেন। দেখতে পাচ্ছি বন্ধুরা, দুই দাঁতের মতো বয়স, 27-28 হাজার টাকা হলে বিক্রি করবে এটা চাচ্ছে। কাস্টমার কত বলে কাকা এটা? 27 বলে, মোটামুটি ওইরকম হলে বিক্রি করতে যাচ্ছেন। 27 বলে কি পালাইছে নাকি? আছে, মোটামুটি ওই দামে বিক্রি করতে যাচ্ছে 27-28 হলে। তো পাশে একটা আছে, এটাও তো বকনা, এটা কেমন কি বেচা বিক্রি? একই, এই দুটো একই মোটামুটি বন্ধুরা দেখুন 27 চাচ্ছে। তো পাশে একটা আছে, এটা একটু বড় আছে, এটা কেমন কি দামে চাচ্ছিলেন? 44। কাস্টমার কত বলে? 40 ভাঙে বলে। আর ছাড়বেন কত? 40? ওইরকমই ছাড়তে যাচ্ছে বন্ধুরা দেখুন, তবে একটু বেশি মনে হচ্ছে কাকা, 40 বিক্রি হবে ওটা? একটু বেশি বেশি মনে হচ্ছে দাম, তবে আজকের বাজারে যাবে, বাজার একটু ভালো আছে। দর্শক এটা 40 চাচ্ছিল এবং এগুলো মোটামুটি 27 চাচ্ছে। তো সরাসরি আসলে আপনারা আরও কিছু কমে নিতে পারবেন। এই দুটো গরু 27 করে চাচ্ছিল। এই পর্বটায় আমরা কিছু ছোট আকারে বকনা দিয়ে সাজিয়েছি, আরও কিছু বকনার দাম জানানোর চেষ্টা করবো, আমাদের সঙ্গে থাকুন। দর্শক এখানে বেশ কিছু বকন দেখতে পাচ্ছি আমরা, এগুলো একটু দাম যাতে মানে জানার চেষ্টা করব। জায়গা স্বল্পতার কারণে আমরা প্রপারলি দেখাইতে পারতেছি না। এইটাতেই শুরু করি আমরা, কেমন কি অবস্থা আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ব্যবসায়িক না গৃহস্থ?
গৃহস্থ।
গৃহস্থ, তাহলে তো এক পিস আনছেন। তা জাতে কি?
জাত দেশি জাত।
দেশীয় জাত। বেচা বয়স কেমন আছে?
বয়স আগর বা জাত হয় নাই, বয়স হয় নাই।
অদাঁত। বেচা বিক্রি কত হবে?
যাবে কি 44, 45,
40-45 হলে বিক্রি করবেন। কাস্টমার কত বলে?
42 দাম বলে।
42 বলে। দর্শক দেখতে পাচ্ছি এটা 42 পর্যন্ত দাম উঠছে, মোটামুটি উনি চাচ্ছে 44-45, তবে মনে হয় 42তেই বিক্রি হবে কাছাকাছিতে। আজকের বাজারে সর্বোচ্চ কততে বিক্রি হতে পারে এটা? 43, 43-এর মতো বিক্রি হবে, টার্গেট রাখছে 43।
43, 43।
দর্শক অজাতের একটা বকনা ছিল দেশীয়, হিউজ কালেকশন আছে, আমরা পাশেরগুলো একটু দাম জানি। কেমন আছেন? কয় পিস গরু আছে আজকে? 3 পিস আছে। এখানে এক পিস, আরো আছে কি পাশে আছে? আচ্ছা, এটা বয়স কেমন আছে? বয়স দুই দাঁত। বেচা বিক্রি কত হবে এটা?
37 বছর।
37 বলে কাস্টমার, 37 বলে। কত নেবেন?
আমি চাইছি লাস্টে 39।
39 চাচ্ছেন, 37 দিয়ে ছাড়া দেন। মোটামুটি বাজার যে আছে, তবেও ছোট আছে যে কারণে 37 দিয়ে দেওয়া উচিত ছিল। মোটামুটি আর অল্প একটু বাড়াই দিলে ছাড়বেন তো? 37.5 38 হলে এই গরুটা ছাড়তে যাচ্ছে।
দাদা দাম কত?
জায়গা স্বল্পতা, আমরা দেখাইতে পারতেছি না বন্ধুরা। এখানে একটা বকন আছে, এটা একটু যদি দেখাই।
45,000 টাকা বিঘা বাবু।
কাকা আসসালামু আলাইকুম। কয়টা? একটা গরু একটাই আছে। কেমন কি বয়স আছে এটা? 4 দাঁত। বেচা বিক্রি কত করবেন? কততে বেচবেন? 38 হলে ছাড়বেন। কাস্টমার কত বলে? ব্যাপারীটা কত বলছে? 33 বলে। দর্শক, গরুটা কাস্টমারেরা বা ব্যাপারীরা 33 বলছে, উনি 38 হলে ছাড়তে যাচ্ছে। এখানে হিউজ কালেকশন ছিল, তবে আমরা জায়গা স্বল্পতার কারণে সবগুলো দেখাইতে পারতেছি না। খুবই টাফ কন্ডিশন, দেখুন আপনারা। আমরা একটু আরও কিছু গরুর দাম জানানোর খুব ইচ্ছে ছিল, তবে জায়গা স্বল্পতার কারণে জানাইতে পারিনি। এগুলো একটু আমরা দাম জানবো। এগুলো বকনের মধ্যে আছে, সবগুলো আছে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? কয় পিস গরু আছে আজকে? দুটো আছে। তো এটা বয়স কেমন আছে? নতুন জোয়ান, 8 দাঁত হয়ে গেছে। আচ্ছা, বেচা বিক্রি কত হবে?
40 42 টাকা ভাঙ্গে বিভিন্ন দামে।
আপনি চাচ্ছিলেন কত?
আমি 45,000, 7 45।
45 চাচ্ছিলেন। কত হলে ছাড়া যায় এটা?
আর এখন বাজারে আম কি হবে এখন?
নিচে আসবে 40-এর নিচে? 40-এর নিচে তো ছাড়বেন না দর্শক, এটা 40-এর নিচে ছাড়তে যাচ্ছে না। আমরা এই গরুটার একটু দাম জানার চেষ্টা করতেছিলাম, মোটামুটি 40-এর উপর হলে এই গরুটা ছাড়তে যাচ্ছে। আমরা এই পর্বে বেশ কিছু গরুর দাম জানানোর চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মূল্যবান মন্তব্যটা আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।